আসসালামু আলাইকুম। ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু যখন একটু সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া ও জিরা গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো শুকনো মশলাগুলোকে দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আর একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা যত ভালো করে কষানো হবে আপনার রেসিপিটা তত ভালো হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি বাইম মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা লেবু আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে আষ্টে গন্ধটা থাকবে না। দিয়ে মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর বাইম মাছটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হয়, তাহলে বাইম মাছটা খেতে ভালো লাগে। আর এটা একটু শক্ত প্রকৃতির মাছ, তাই একটু অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আমি খুব ভালো করে দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা দিলে রেসিপিটা খেতে, তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, একটু টেস্টি হয়। তারপর আমি এখানে জাম আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো জামের মতো দেখতে, কালারটা দেখেন অনেকটাই জামের কালার মতো। আর এমনি নর্মাল আলু দিয়ে দিয়েছি, সাথে একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, সাথে কিছুটা টমেটো কুচি করে দিয়ে নেড়ে চেড়ে যখন আলুটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। আর একদম যখন তেলটা শুকিয়ে আসবে, তেলটা ছেড়ে দেবে, তখন আমি কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে রান্না করে একদম তেলটা যখন একদম পুরোপুরি ছেড়ে আসবে, শুকনো শুকনো হয়ে যাবে একদম, তখন ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করবেন। আর সাথে টালা জিরের গুঁড়ো যদি আপনার পছন্দ হয়, টালা জিরে গুঁড়ো 1 চা চামচ পরিমাণ টালা জিরের গুঁড়ো দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নেবেন। বাস তৈরি হলো বাইম মাছের এই রেসিপিটা। খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন আমি ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করছি। এটা দিয়ে আপনার চাইলে এক প্লেট ভাত এমনিতে খেয়ে ফেলতে পারবেন। অসম্ভব মজার একটা রেসিপি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের মতো। আবার দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।